আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আলহামদুল্লাহ পড়বেন না দেরি করা যাবে না ভালো হয়ে যাব হুজুর ভালো হয়ে যাব কালকে থেকে শুরু করো হুজুর কালকে থেকে ওই কালকে ওর জীবনে আর আসে নাই চিল্লা ঠিক কিনা ভালো হয়ে যাব বলে অনেক লোক কবরে পড়ে আছে আগামীকাল থেকে নামাজ ধরবো বলে বলে বসে থাকা লোকগুলো এরকম কবরে পড়ে আছে ওদের জীবনে আগামীকাল আর আসে নাই ভালো হবো কখন এখন থেকে আজকে থেকে সালামের প্র্যাকটিস দরকার আসে না নাই সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার হৃদয়ে রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমাদের সকল ভাষা শহীদ আর মুক্তিযোদ্ধা তাদের প্রতি সালাম শান্তি ছড়িয়ে পড়ুক বিশ্বময় আমরা কি যুদ্ধ চাই কি চাই তো শান্তির বাণীটাকে ঘরে ঢুকা দেখবেন দরদর করে শান্তি নেমে আসতেছে তাহলে পরিবারের শান্তি আনার প্রথম টিপস হচ্ছে ঘরে ঢুকে আগে কি দিবেন সবাই বলেন কি দিবেন রব্বুল আলামিন বলেন ফঈদা দা হলতুম বুয়ুতা ফা সল্লিমু কুমতা তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে ঘরে প্রবেশ করার পর সর্বপ্রথম তোমার যে কাজ প্রথম কাজটা হলো ঘরের মধ্যে যারা আছে সবাইকে সালাম দিয়ে দাও কি দিয়ে দাও সাল্লিম ফুসিকুম একে অপরকে সালাম দাও তাহিয়াতান এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি মুবারাকাতান তাইবা এরছে বরকতময় বাণী এরছে পবিত্র বানি আর হতে পারে কি সুন্দর বাণী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইউরোপিয়ানরা বলে গুড মর্নিং গুড ইভিনিং আসলে না নাই গুড মর্নিং মানে কি শুভ সকাল ঠিক কি না গুড ইভিনিং মানে কি শুভ সন্ধ্যা পৃথিবীর অনেক জায়গা আছে যেখানে কোন সকাল নাই যেখানে কোন সন্ধ্যা নাই এরকম জায়গা আছে না নাই আপনারা ভূগোল পড়ছেন না এই পৃথিবীর এমন এমন জায়গা আছে যেখানে ছয় মাস দিন ওইখানে রাত নাই তো এখানে গুড ইভিনিং আসলে করতে গিয়ে কথা বলেন আরেক জায়গা আছে ছয় মাস রাত কোনো সকাল নাই তো এখানে গুড মর্নিং বলা যাবে কিন্তু সালাম এটা সব জায়গায় বলার সুযোগ আছে না নাই এজন্য শান্তি যদি ঘরে ঢুকাতে চাই ঘরে ঢুকেই প্রথমে ঘরে ঢুকেই সালাম সারা দুনিয়া ঘুরে বেড়াই ভাল লাগে ঘরে ঢুকলেই জাহান্নাম আছে না নাই আমরা চাই না আমার ঘর জাহান্নামের টুকরা হোক আমরা চাই আমার ঘর শান্তি আর ভালোবাসায় ভরপুর থাক তাই না ঘরে শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে ঘরে ঢুকেই সালাম দিবেন এখন মারামারি লাগবে কে আগে দিবে আই না হেতি হেতি কইব আন্নে দেন আর আন্নে কইবেন হেতি দেখ ঠেলা ঠেলে আসে না নাই এই ইগো প্রবলেম আমাদেরকে শেষ করে দিল ইগো ডমিনেটিং অ্যাটিটিউড কে বড় কেউ বড় না বড় একজন তিনি কে এজন্য আমরা পড়ি আল্লাহ আকবার আকবার মানে কি আকবর মানে তিনি সবচেয়ে বড় তো শান্তি আনার প্রথম ফর্মুলা হচ্ছে শান্তির বাণী ঘরে ঢুকাইতে হবে এখন ঘরে শান্তির বাণী ঢুকান না শান্তি আসবে কোথ থেকে ঘরে ঢুকেই আগে সালাম দিবেন আপনি আগে দিবেন ভাবি পরে দেখ অসুবিধা নাই ঠিক না আর ভাবি যদি আগে দিতে পারে তাও সমস্যা নাই আপনি ভাবিকে সালাম দিচ্ছেন ভাবি আপনাকে দিচ্ছে আপনাদের এই প্রতিযোগিতা প্রতিযোগিতা দেখে বাচ্চারা কি শিখবে কি শিখবে সালাম দিতে হবে ঠিক না তা শুন ঘরটারে আমরা শান্তিময় করি সালাম দিন আর সালামাতে থাকুন আমি সব সময় বলি সালাম দিন আর সালামাতে থাকুন তোল্লা বললেন নিজের ঘরে যদি প্রবেশ করো ঢুকেই সালাম দাও এবার অন্যের ঘরে যদি প্রবেশ করো না ওইখানে তো সালামের দরকার নাই না দরকার আছে না নাই এই জন্য রব্দুল বলেন এয়া অইয়ো হাল্লাদিনা মনুল তা দহ লো বঁয়ু তন হই র বুঁয়ু থিকুম হাত তস্ত নিসু অ ও আমার বিশ্বাসী বান্দাররা শোনো শোনো অন্য কারো বাড়িতে যদি প্রবেশ করো প্রবেশ করার আগে খবর দাও আগে অনুমতি নাও অনুমতি নেওয়ার পরে সালাম দিয়ে দাও অন্যের ঘরে প্রবেশ করলে আরো বেশি প্রসিডিউর বেশি প্রথমে আগে অনুমতি নেবেন তারপরে কি দিবেন তাহলে নিজের ঘরে হোক অন্যের ঘরে হোক ঘরে ঢুকে আমরা কি দিব আওয়াজ করে বলতে হবে মুসলমান ঘরে ঢুকে কি দিব সালাম আল্লাহর হাবিব সাহা সহি মুসলিমের হাদিস তিনি বললেন আওয়ালা আদুল্লুকুম আলা সেই আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলবো না যেটা তোমরা প্র্যাকটিস করলে একে অপরের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে সাহাবারা বলল ইয়ার সুলাল্লাহ বলেন সে আমলটা কি আল্লাহর হাবিব সাহিসলাম বলেন আফসু সালাম আ বাইনাকুম নিজেদের মধ্যে সালামের প্র্যাকটিস করো দেখা হলে আগে সালাম দিয়ে দাও আল বা দি অবি সালামী বারিউ মিনাল কেবের আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে যাদের অন্তরে ইগো বেশি ইগো অহংকার বেশি আগে সালাম দিবেন কয়েকদিনের ব্যবধানে দেখবেন আর ইগো নাই ইগো নাই বৃক্ষরোপণ সপ্তাহ আছে না নাই হ্যাঁ বাণিজ্য মেলা সপ্তাহ আছে না নাই এই সপ্তাহ সেই সপ্তাহ ক্রিকেট সপ্তাহ আছে না নাই আজকে এই জানুয়ারি রাতে আমরা ঘোষণা দিলাম সামনের সাত দিন পারাডগারে কি সপ্তাহ পালন হবে আওয়াজ করে বলেন সালাম সপ্তাহ সৈয়দিন আদম আলহি সালামকে যখন আল্লাহ তাল্লাহ তৈরি করলেন লম্মা খালাক আল্লাহ আদমা ওয়াকানা তুলহু সিদ্ধুনা দেরা আন আদম আলাহ যখন আল্লাহ তালা বানালেন ষাট হাত লম্বা বানালেন কয় হাত লম্বা আমরাও যখন জান্নাতে যাব আমাদেরকে ষাট হাত লম্বা করে জান্নাতে ঢুকাবে কে সোমান আল্লাহ পড়বেন না আদম আলাহিসামকে তৈরির পরই আল্লাহ বলেন আদম জিকির করো আদম শেষ দাদাও আদম নামাজ পড়ো আল্লাহ প্রথম যে অর্ডারটা করেছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও আরো জোরে এর কারণ আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে আল্লাহ একটা মাত্র অহংকারের কারণে ইবলিস সে হয়েছে জাহান্নামীদের সর্দার আল্লাহ চেয়েছেন এই অহংকার জন্য আদমের হৃদয়ে বাসা না বাঁধে তাই হৃদয় থেকে অহংকার তুলে দেওয়ার জন্য প্রথমেই আল্লাহ তালা আদম সালামকে সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন পড়েন সুবহান আল্লাহ সৈয়দন আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম সাল্লিমা আলা উলাই কান ও আদম সেজদা দেয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কে দিয়ে দাও আদম আদম সালাম মাত্রই দিলেন মুহূর্তেই আদমেনের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে এই জন্য আমরাও আগে আগে সালাম দিব আগে আগে মুরব্বীরা বাচ্চাদেরকে দিবেন বাচ্চারা মুরব্বীদেরকে দিবেন স্বামী ইস্পাকে বাবা ছেলেকে অনেক মুরব্বীরা বসে থাকে আমি মুরব্বী আমি দিব কেন ও আমারে দিব বেয়াদব আছে না নাই না এগুলো বললেন না বেয়াদব না বলে একটা কাজ করবে বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চাই আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক কি না আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক না আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক না আগে সালাম দেন আগে আগে সালাম দিবেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তারা প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহ আকবর জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম তাই নিজের পরিবারে যারা জান্নাতের আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিন পরিবারটারে যারা জান্নাতি বানাতে চান ঘরে ঢুকেই কি দিবেন সালাম দিন আর সালামাতে থাকুন প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি আওয়াজ করে বলতে হবে সেটা কি